এই যে আমাদের কার্যক্রম যেটি আপনাদেরকে দেখালাম, দেখুন তার ঘরের অবস্থা। আসেন, তার যে থাকার ঘর, তার অবস্থাটা আপনাদেরকে একবার দেখাই। দেখেন তার থাকার ঘরে চালগুলার কি অবস্থা প্রিয় বন্ধুরা, এই সর্বনাশ, থাকার মতো এরকম অবস্থা যদি হয় আসলে তাহলে চলবে কেমন করে? আসুন আমরা এই অসহায় মানুষের পাশে একটু দাঁড়ানোর চেষ্টা করি। উনি দীর্ঘদিন তার পরিবার পরিজনের জন্য কত পরিশ্রম করছে, অর্থ উপার্জন করে তার পরিবার বাঁচানোর জন্য। আজকে এই খালাটি, অর্থাৎ আমরা যাকে উদ্দেশ্য করে আসছি এখানে, এটা একটু দেখাও যে তার ঘরের যে অবস্থা। আহা, এই খালাটি অর্থাৎ উনি কিন্তু একেবারে কি বলবো আর, অনেক সময় পরিশ্রম করে তার সন্তানাদি পরিবার পরিজনকে সাকাত এদিকে আসেন একটু, চেষ্টা করছে তাদের জীবিকা নির্বাহের জন্য, কিন্তু আজকে সেটা কিন্তু তার দ্বারা নেই। খালা, আপনার কি সমস্যা? মানে আপনি হাঁটতে পারেন না? না?
আমার কিডনির সমস্যা।
ও সর্বনাশ,
তারপরে ফুসফুসি বান কি হয়েছে, নাকতে পারি না, ওরান দুম ছাড় হারাই না, দুম ছাড় হারাই না আমি।
আহা, তাইলে আপনার যে চলাফেরা খুব কষ্ট না?
খুব কষ্ট। আমি এখন
আপনার তো আয়ের উৎস একেবারে নাই বললেই চলে।
হইতেও শান্তি পাই না, হইয়াও।
আহা খালা, আমরা আমাদের পক্ষ থেকে সাখাওয়াত ভাই এইটু আমরা এটা আপনার জন্য বাজার আপাতত করে দিয়ে গেলাম সামান্য। আমরা আবার আপনার সঙ্গে দেখা করবো ইনশাল্লাহ, সামনে হয়তো সামনের মাসে আপনাকে আবার আমরা বাজার দেওয়ার চেষ্টা করব। ঠিক আছে, আমাদের জন্য একটু দোয়া করবেন, আমার বড় ভাই ওনার পরিবার ওনার জন্য একটু দোয়া করবেন ইনশাল্লাহ।
ঠিক আছে।
হ্যাঁ, এটা আপনাদের জন্য।
আচ্ছা।
আর ওই পাশে আমাদের এই যে দুলাল ভাইয়ের কাছে চাউলটা এখানে রাখেন, হ্যাঁ ভাই এগুলা রাখেন।
কি না ধরতে সমস্যা না।
তাহলে প্রিয় বন্ধুরা, এই ধরনের ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করেন। ইনি কিন্তু একেবারে অসহায়, তার থাকার জায়গা ঘর বাড়িগুলো আপনাদেরকে দেখালাম। তাহলে উনি এত অসহায় যেটা আমরা কল্পনাও করিনি। আমরা আসলে যে তথ্য পেয়েছিলাম তার চাইতে বেশি আমরা এখানে এসে পেলাম, যেটি হচ্ছে।